আপনি আজকেও ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না আপনি কয়েক লক্ষ টাকা যারা পুলিশ নেয় এই সমস্ত নইয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার পেয়ারের বিনীত গোয়েলরা সন্দীপ ঘোষরা ইসি যাতে আড়ালে থাকে আজকেও গরিত অপরাধ আপনি করলেন তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি কাজ করি পর্যবেক্ষণ করি নির্বাচিত জনপ্রতিনিধি রাজনৈতিক কর্মী এবং আমাদেরও কিছু সচেতনতা সংবেদনশীলতা আছে বলে মনে করি অল উইয়ার মা হিউম্যান মিং আমাদের হুঁস আছে বলি আমরা মানুষ এর সলিউশন একটাই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদক্ষেপ এর কোনো বিকল্প নেই এর কোন বিকল্প নেই এটাই হচ্ছে সলিউশন চার তারিখের পর থেকে যে ছবিগুলো এসছে আড়াল করবেন কি করে কোচবিহারের ছবি আড়াল করবেন কি করে আড়িয়া দহার ছবি আড়াল করবেন কি করে আড়াল করবেন কি করে চোপড়ার ছবি আড়াল করবেন কি করে আর তার আগে যদি চলে যায় রামপুরহাটের বক্তুই থেকে হাসখালি পর্যন্ত আড়াল করবেন কামদুনির ফাঁসি হওয়া লোককে পিপি চেঞ্জ দিয়ে আপনি হাইকোর্ট থেকে থেকে মুক্ত দিয়েছেন এবং আপনি যে ধর্ষিতা তার বাড়িতে প্রোটেকশন দেননি প্রোটেকশান দিয়েছেন খনিদের বাড়িতে তাই পার্টিকুলার এই একটা ইস্যু শুধু নয় সামগ্রিক যদি নারী নিরাপত্তা নারী সুরক্ষা দেখা যায় তাহলে এই সরকারের যিনি একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট তাকে সরানো ছাড়া তার পদত্যাগ ছাড়া সলিউশন হতে পারে না অতএব ইস্যু ডাইভার্ট করা লাইন অফ অ্যাকশন চেঞ্জ করা এর মধ্যে দিয়ে কোনো লাভ নেই এবং সবচেয়ে লাস্ট গরিত অপরাধ আবার রিপিট করি চাটুকার আলাপন ব্যানার্জিকে দিয়ে মহিলাদের রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোনো

মোবাইলটা হ্যাঁ ঠিক আছে আমি ব্যক্তিগতভাবে তো যাবো আমার ওইদিনে ওই দিনই না না যদি এখন কে করেছে তো মানে সবে এটা ভাইরাল হচ্ছে তারা বলেছে গোটা রাজ্যে সব পার্টি থেকে একজন করে আসছে পরে বাকিটা মঙ্গলবার সাতাশ তারিখ তাই তো হ্যাঁ তা যদি

সেখানে ধরুন শুনতে হল এই আজাদি হয় সেখানে তো আমি যাবো নির্বিশেষে যদি ডাকা হয় যদি আপনার সম্মানি না হয় পতাকা নিয়ে যেখানে হবে বিজেপি ছাড়া কোথাও যাবো বিজেপি আর পতাকা ছাড়া যেখানে আমার ন্যূনতম সম্মান আমাকে দিয়ে স্টেজে তুলতে হবে না বক্তৃতাও করতে হবে যেমন সংগ্রামী যৌথ মঞ্চ আমাকে ডাকে কখনো নিচে বসে ওদের কথা শুনেছি অনুপ করে দাঁড়িয়ে তা এমন করে কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির প্রত্যেকটাই দাবি হয় আমার কোনো আপত্তি নেই ব্যক্তিগতভাবে আমি যাবো আমার পাখি এগুলো অনুমোদনও করে বাধা দেয় তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে দেখা করলে ফোন ট্যাপ করা এসব নোংরা কালচার তৃণমূলে হয় তৃণমূলে হয় রাহুল সিনহা আমি তখন পরিবহন মন্ত্রী রাহুল সিনহার জন্মদিনের অনুষ্ঠান ছিল কোর্ট হাউসে রাহুল আমাকেও কার পাঠিয়ে দিল সব দলের নেতা আমাদের জিজ্ঞেস করতে হয় জিজ্ঞেস করতে বললো না যাওয়া যাবে সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ছিলেন

যাতে পদত্যাগপত্র পাঠায় আমি বলবো যদি সত্যি সাতাশ তারিখ নবান্ন অভিযান হয় ছাত্র সমাজ করে ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ করুন যাতে গুলি না চালাতে হয় তৃণমূলের মধ্যেই যাতে না চালাতে হয় আমি আপনাকে বলছি এত আছে বেঙ্গলে আপনারা ওই দিনের রাত দেখেছেন ওই দিনের রাত দেখেছেন আমি আপনাকে বলছি মানুষ ঘুরছে এবং আবার বলি আইন বি বিআইনি এসব কথা নয় আইন তৈরি হয় জনগণের জন্য তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে দেবো পাল্টে দেব জনগণ যদি মনে করে এটাই ঠিক সেটাই ঠিক সেখানে আইন কোনো কাজ করে না এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই দফা এক দাবি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন